আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে আছি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার সকল ছাত্রছাত্রী বেশ ভালো আছে। দেখেন তো আপনি এই জিনিসটার সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা কখনো, যে আসলে এরকম বক্স করে যখন আমাকে দিয়ে দেয়, তারপরে এ বি সি, আসলে এ মৌলটার নাম কি হবে, বি মৌলটার নাম কি হবে, সি মৌলটার নাম কি হবে, এর উত্তরগুলো করতে হয়তোবা আমাদের অনেক স্টুডেন্টের কাছে অনেক দেরি হয়। বাট আজকে আপনারা এমন একটা অসাধারণ ট্রিক শিখবেন, আপনি 2 সেকেন্ডে বলে দিতে পারবেন ইয়েস এ মৌলটা আসলে কি, এটা আসলে কি, এটা আসলে কি। তো এই ধরনের সমস্যা হয়তো অনেক স্টুডেন্টেরই হয়, এই কারণে ভিডিওটা বানানো। পার্সোনালি আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম আমার স্কুল লাইফে, তাই আমি আমার জায়গা থেকে এই জিনিসটা ফিল করেছি। অ্যান্ড একজন স্টুডেন্ট মানে আমাকে প্রশ্নটাও করেছে যে স্যার এটা আসলে কিভাবে বের করে। তো আমি ভাবলাম যে অনেক স্টুডেন্টের হয়তো এরকম সমস্যা থাকতে পারে, তাই আজকে আপনাদের সামনে এই জিনিসটা শেখাবো। তবে আজকে আসলে এই জিনিসটা এভাবে যদি আমি শেখাই আপনাদেরকে, আপনারা কিন্তু ওই বোর্ড থেকে ভালো করে বুঝতে পারবেন না, তাই আমি আপনাদেরকে টেবিলে নিয়ে যাব। অনেক দিন থেকে টেবিলে নিয়ে যাই না আপনাদের, তো চলুন আমরা টেবিল থেকে এই জিনিসটা ভালো করে শেখার চেষ্টা করি। ওকে my dear students, এটার জন্য আমি আমার সকল ছাত্রছাত্রীকে যে টিপসটা শিখিয়ে দিই সেটা হলো যে পরীক্ষার সময় আপনি একটা রাফ পেপারে একটা পর্যায় সারণী অঙ্কন করবেন 1 থেকে 30 পর্যন্ত। আপনি যদি 40 পর্যন্ত পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখেন তাহলে 40 পর্যন্ত। এখন কথা আপনার আসতে পারে যে স্যার পর্যায় সারণী 1 থেকে 40 পর্যন্ত অঙ্কন করা কি এটা খুব সহজ একটা বিষয়? ইয়েস, অর্থাৎ আপনাকে আমি যেভাবে আজকে অঙ্কন করতে শেখাবো সেটা খুবই সহজ একটা বিষয়, আপনি শুধু মনোযোগটা রাখেন। প্রথমত একটা পেজের আপনি একেবারে কর্নারে লিখবেন যে কত, 1। তারপরে একেবারে এর সোজাসুজি বরাবর আরও এক কর্নারে লিখবেন যে 18। কথা বুঝতে পারলেন? তারপরে এখানে নাম দেবেন আপনি হাইড্রোজেন, এখানে নাম দেবেন আপনি যে হিলিয়াম। ঠিক আছে, একটু ছোট ছোট করে লেখার চেষ্টা করবেন। তারপরে হবে যে কি লিথিয়াম, তারপর হবে আমাদের কি বেরিলিয়াম। তারপরে আমরা কাজ করব সেটা হচ্ছে আমাদের স্পেশালি আমার আঙ্গুলের 11 আঙ্গুল হয়, 11 না সরি 9 আঙ্গুল, 4 4 8 আর 1 হচ্ছে কত 9। তাহলে অর্থাৎ 9 আঙ্গুল পরে আমি লেখা শুরু করব। তারপরে যেখান থেকে আমার বোরন লিখবো আমি, এই যেখানে বোরন লিখলাম, তারপরে লিখবো আমরা কার্বন, তারপর হচ্ছে নাইট্রোজেন, তারপর হচ্ছে অক্সিজেন, তারপর হচ্ছে যে কি ফ্লোরিন, তারপরে হচ্ছে যে কি আমাদের সেই নিয়ন। কথা বুঝতে পারলেন? তাহলে নিয়নের পরে কী হবে সোডিয়াম, তাহলে আমাদের এখানে লিখবো আমাদের যে সোডিয়াম, তারপর হবে আমাদের এখানে কি ম্যাগনেসিয়াম, তারপরে আমাদের 10 ঘর অবশ্য ফাঁকা থাকে, তারপর হবে যেখানে আমাদের অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, ফসফরাস, সালফার, ক্লোরিন, তারপর হচ্ছে যে আর্গন। তারপর আমরা এখানে লিখবো আবার কি পটাশিয়াম, তারপর হচ্ছে কি ক্যালসিয়াম। তো এখন আমাদের কাজ শুরু হবে আমাদের স্ক্যান্ডিয়াম থেকে শুরু হবে, অর্থাৎ যে স্ক্যান্ডিয়াম, তারপর হচ্ছে যে কি টাইটানিয়াম, তারপর হচ্ছে ভ্যানাডিয়াম, তারপর হচ্ছে কি ক্রোমিয়াম, তারপর হচ্ছে যে কি ম্যাঙ্গানিজ, তারপরে হচ্ছে যে কি আয়রন, তারপরে হচ্ছে যে কি কোবাল্ট, তারপরে হচ্ছে যে নিকেল, তারপরে হচ্ছে যে কপার, তারপরে হচ্ছে যে জিঙ্ক। কথা বুঝতে পারছেন? তো এই যে আপনি এখন এই পর্যন্ত এসে শেষ করলেন, তারপরে জিঙ্কের পরে আপনার যদি মুখস্থ থাকে 40 পর্যন্ত এখানে কমপ্লিট করে ফেলবেন আর কি। হ্যাঁ, এবার এখন দেখেন আপনাকে নামটা কিভাবে করতে হচ্ছে। এখানে 1 ছিল, তারপরে এখানে যেটা হবে কত 2, তারপরে যেখান থেকে হবে যেটা 3, তারপরে যে 4, তারপরে 5, 6, 7, 8, 9, 10, 11, তারপরে হচ্ছে যে 12, তারপরে হচ্ছে যে এখানে আমাদের এই যে 13, তারপরে হচ্ছে এখানে 14, তারপরে এখানে 15, তারপরে হচ্ছে যে 16, তারপরে হচ্ছে যে 17, আর এটা তো 18 নম্বরে সবগুলো পড়ে থাকলো, তাই না? এবার আসেন আপনি এখান থেকে একটু শনাক্ত করতে পারেন, এই যে হালকা করে একটা দাগ দিয়ে, যে আপনি মোট কথা জিঙ্কে এর আগ পর্যন্তই অঙ্কন করেছেন। এবার একটু লক্ষ্য রাখেন, আপনাকে এই যে আপনাকে এটা অঙ্কন করতে বলেছে, এটা আপনার অঙ্কন করতে 2 মিনিটও লাগবে না যদি আপনি বাসায় 2 থেকে 3 বার প্র্যাকটিস করেন। 2 থেকে 3 বার প্র্যাকটিস করলে আপনি খুব দ্রুত অঙ্কন করে ফেলতে পারবেন। এখন আপনি দেখেন, আপনাকে যদি বলে যে শোনো দ্বিতীয় নাম্বার পর্যায়ের 15 নাম্বার গ্রুপের মৌলটি কী, তাহলে দ্বিতীয় পর্যায়, তাহলে এটা হচ্ছে আমাদের সেই প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় হচ্ছে আমাদের এই যে এইটা, তারপরে তৃতীয় পর্যায় হচ্ছে এটা, চতুর্থ পর্যায় হচ্ছে নিচেরটা। তাহলে এখন আপনি লক্ষ্য করেন তো দ্বিতীয় পর্যায়ের আপনাকে যদি বলা হয় 15 নম্বর গ্রুপের মৌলটি কী, তাহলে দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে আছে না এখন? আপনার কি ইলেকট্রন বিন্যাস করার প্রয়োজন আছে বা আপনার কি অন্য কোনো টেকনিক জানার প্রয়োজন আছে? নেভার। আপনি এভাবে অঙ্কন করে নিয়েছেন দ্বিতীয় নম্বর পর্যায়ের 15 নম্বর গ্রুপের মৌল নাইট্রোজেন, ফাটাফাট আপনি উত্তর করে ফেলতে পারলেন। এবার আপনি দেখেন এগুলো আপনি কিভাবে দ্রুত করে ফেলতে পারবেন। আপনাকে কি বলেছে, এই শোনো, পর্যায় নাম্বার 3 গ্রুপ নাম্বার 2, তাহলে পর্যায় নাম্বার 3 আর গ্রুপ নাম্বার 2 এর মৌলটা কি, তাহলে পর্যায় নাম্বার 3-এ চলে যাব, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তাহলে 3 নাম্বার পর্যায়ের ক্ষেত্রে আমাদের গ্রুপ 2, তাহলে গ্রুপ 2 এর ক্ষেত্রে হচ্ছে কি ম্যাগনেসিয়াম। That means এই মৌলটা যেটা আছে সেটা হলো আমাদের কি ম্যাগনেসিয়াম। ব্যাস ফাটাস, একদম 2-3 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন আপনি। তারপরে আমাকে বলেছে যে পর্যায় নাম্বার 3-এর গ্রুপ নাম্বার 15, কিন্তু এখানে কোনো মৌল চাই নাই। তারপর গ্রুপ নাম্বার 16 এর একটা সি নাম চেয়েছে, তাহলে সি মৌলটার নাম কি হবে এবার একটু লক্ষ্য করেন। তাহলে আমাদের পর্যায় কিন্তু 3ই, কিন্তু গ্রুপ নাম্বার হচ্ছে 16, তাহলে পর্যায় হচ্ছে 1, পর্যায় 2, পর্যায় 3, 16 16 16 16 16 কী রয়েছে সালফার, তাহলে আমাদের সি হচ্ছে এখানে কি সালফার। কথা বোঝা গেল। তারপরে এটা আপনারা অবশ্যই করতে পারবেন। পর্যায় হচ্ছে যে 4, এবার আছে এখানে কি আমাদের বি, আর একটা হচ্ছে আমাদের ডি। তাহলে বি হচ্ছে যে কি গ্রুপ নাম্বার 15 এর পর্যায় 4-এ চলে যেতে হবে, তাহলে পর্যায় 4-এ চলে গেলাম, 15 15, তাহলে এখন 15 নিচে আপনার থাকতো, আপনি 40 পর্যন্ত করতেন বললাম যে, তাহলে ওই জিনিসটাকে বসিয়ে দিলেন। তারপর হচ্ছে যে কি আমার 16 নম্বর গ্রুপের নিচে যেটা থাকবে সেটাকে আপনি বসিয়ে দিতে পারলেন। অর্থাৎ আপনাকে 40 পর্যন্ত ন্যূনতম যদি আপনি এখান থেকে অঙ্কন করে রাখতে পারেন, ফাটাফাট আপনি উত্তর করে ফেলতে পারবেন, there is no problem. Okay, তাহলে এখন আরও একটা আপনাকে শূন্যস্থান দিই, এটা আপনি পূরণ করার চেষ্টা করেন। এই যে এখানে দেওয়া আছে হাইড্রোজেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এর নিচে যেগুলো আছে এটা হচ্ছে গ্রুপ নাম্বার 1-এর মৌলগুলো, তাহলে এটা অবশ্যই এক্স আছে, তাহলে এক্স মৌলটা কী হবে, হাইড্রোজেনের নিচে যেটা আছে সেটা হচ্ছে লিথিয়াম, that means এটা হলো আমাদের লিথিয়াম।
তারপরে বেরিলিয়াম, বোরন, কার্বন, কার্বনের পরে কে থাকার কথা? নাইট্রোজেন, বাট নাইট্রোজেন না দিয়ে PQR দিয়েছে। তাহলে পি হবে যেখানে আমাদের কি, কার্বনের পরে কী হবে? নাইট্রোজেন, তারপরে কী হবে? কিউ হচ্ছে যে কি অক্সিজেন, তারপরে হচ্ছে আর হচ্ছে যে কি আমাদের অক্সিজেন, ফ্লোরিন, তাহলে ফ্লোরিন বসিয়ে দিল। কিন্তু আপনাকে তারা কি বলবে জানেন? বলবে যে আর মৌলটি কত নম্বর পর্যায়ের কত নম্বর গ্রুপে অবস্থান করছে বলো, কত নম্বর পর্যায়ের কত নম্বর গ্রুপে অবস্থান করছে বলো। তো আপনি এখান থেকে অবশ্যই ইলেকট্রন বিন্যাস করে বের করতে পারেন, কিন্তু কথা হচ্ছে যে আপনাকে আর মানে ফ্লোরিন শনাক্ত করে ফেলেছেন, তাহলে ফ্লোরিন কোথায় আছে? এই যে ফ্লোরিন আছে, তাহলে ফ্লোরিন 17 নম্বর গ্রুপে অবস্থান করছে, কিন্তু কত নম্বর পর্যায়ের? দ্বিতীয় নম্বর পর্যায়ে। তাহলে আপনি ফাটাফাট উত্তর দিয়ে দেন যে কি ফ্লোরিন হলো পর্যায় নাম্বার 2-এর 17 নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? ঠিক একই রকমভাবে আপনাকে 40 পর্যন্ত অঙ্কন করা থাকলে আপনার, তাহলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর ফাটাফাট করে ফেলতে পারবেন, there is no problem. আশা করছি আমার স্টুডেন্টরা এই জাতীয় যদি আমাদের কখনো গ্যাপ থাকে তাহলে কোন মৌলটা বসবে সেটা খুব দ্রুত করে ফেলতে পারবেন। এটা আপনি কি করবেন, রাফ পেপারে আপনার পরীক্ষার খাতাতে অঙ্কন করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের আলোচনা। আশা করি আমার স্টুডেন্টরা সকল জিনিসগুলো খুব ভালো মতন বুঝতে পেরেছে। তারপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কি কি বিষয়ের উপর ভিডিও লাগবে সেটা কিন্তু আপনারা জানাতে কখনোই ভুলবেন না। ওকে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।